JANMASHTAMI HINDOL Bhattacharya র লেখা। শূন্যতা শ্মশানে নেই, শ্মশানে শূন্যতা জমে থাকে। বর্ষার মেঘের মতো তোমাকে শস্যের মনে হয়, তবু শুধু ধুলো ওড়ে, আঁধি আসে, মেঘের ভিতরে এত দুঃখ জমে থাকে। মূক বধির শ্রীকৃষ্ণ হাওয়ায়, যার কোনো বাঁশি নেই, তারই বুকে বিরহ বাজেন। জন্ম ও মৃত্যুর মধ্যে সৈকতে পায়ের ছাপ রেখে চলে যেতে যেতে আসে জোয়ারের জল। সঙ্গে আসে কেউ কেউ, শামুক, ঝিনুক, তারা মাছ, অল্প অল্প ফেনা, বালি, নোনা মন যেন অসহায়। শূন্যতা অপেক্ষা তুমি, বেজে ওঠো শ্রীকৃষ্ণ হাওয়ায়।